নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মুগ ডাল আর পনির দিয়ে একটা রেসিপি। এইরকম রেসিপি কিন্তু খেতে আমরা ভীষণভাবে ভালোবাসি। আর এই বর্ষার সময় সবজিপাতিরও একটু অসুবিধা হয়ে গেলে মাঝে মধ্যে তোমরা এরকম বানিয়েও নিতে পারো। চলো দেখে নিই আমি কীভাবে বানাচ্ছি। দেখো, আমি কিছুটা মুগ ডাল ভিজিয়ে রেখে সেটাকে পেস্ট করে রেখে দিলাম ওইদিকে। এবারে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। দেখো, এর মধ্যে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা আমার একটু জমে গেছে। তারপরে এক চামচ ছোটো চামচের গোটা জিরে দিলাম, এক চামচ আমি কালো সর্ষে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো কিছুটা আমি ক্যারি পাতা শুকিয়ে রেখেছি, সেটাই আমি দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি কাঁচা থাকে তাহলেও তোমরা দিতে পারো, তবে সেটাকে কেটে ছোট ছোট করে দিতে হবে। যেহেতু শুকনো, এটা একটু জোরজুড়ে হয়েই যাবে ভাজার পরে। তারপর দেখো ছোটো বাটির এক বাটির মতো আমি এটাতে গোবিন্দভোগ চাল, যেটা আমরা পায়েস বানাই সেটাই আমি গুঁড়ো করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। ঘিয়ের মধ্যে এই গোবিন্দভোগ চাল দিয়ে ভাজলে কিন্তু ভীষণ সুন্দর একটা মিষ্টি গন্ধ আসে আর খেতেও ভীষণভাবে ভালো লাগে। দেখো এটা আমি খুব ভালো করে ঘিয়ের মধ্যে প্রথমে ভেজে নেব। ভেজে নেবার পরে দেখো কিছুটা পনিরকে আমি গ্রেট করে রেখেছি, সেই পনিরটা আমি দিয়ে দেবো। এই ধরনের রেসিপি যদি বানিয়ে নাও তো নিরামিষ দিনেও খেতে ভীষণভাবে ভালো লাগে। চালটা দিয়ে দেওয়ার পরেও আরও বেশ খানিকক্ষণ ধরে এটাকে আমি লো ফ্লেম করে ভেজে যাব, না হলে কিন্তু চালটা দেওয়া আছে বা পনির আছে তাহলে কিন্তু পুড়ে গেলে কিন্তু তরকারিটা ভীষণভাবে খারাপ হয়ে যাবে। দেখো আমি লো ফ্লেমে করে দু তিন মিনিট ধরে আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে দু চামচের মতো আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে দিলে কি হবে, পুরটা খুব সুন্দরভাবে জমে যাবে। তারপরে দেখো এবারে আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এক চামচের মতো আমি আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা অতি অবশ্যই দেবে।
আর নিরামিষ দিনে এ ধরনের তরকারি কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগে। দেখো এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি প্রায় দশ পনেরোটা কাজু, যেহেতু আমার ভাঙা ছিল বলে আমি এটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু টেস্টটা ভীষণভাবে বেড়ে যায়। তোমাদের হাতের কাছে যদি না থাকে তো না দিলেও চলবে, তবে থাকলে অতি অবশ্যই দিও। আর দু চারটে হলে কিন্তু খুব ছোটো ছোটো করে কেটে কেটেও এর মধ্যে দিতে পারো। কাজুটা দিয়েও বেশ খানিকক্ষণ ধরে দেখো এটা আমি ভেজে নিলাম। ভেজে নেবার পরে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে ঠান্ডা করে নেব পুরটা। পুরটা আমার রেডি হয়ে গেছে। দেখো একটু গরম আছে, হালকা হালকা গরম থাকতে থাকতেই কিন্তু এগুলো এরভাবে বানিয়ে নিতে হবে। দেখো এটা আমি গোল করে নিলাম। প্রথমে গোল করে নিয়ে একটুখানি চ্যাপটা করে নিয়ে আমি যেভাবে বানাচ্ছি দেখো পুরটা সেইভাবে তোমরাও বানিয়ে নিও একদিন। এইভাবে বানালে কিন্তু জিনিসটা বা তরকারিটা খেতে ভীষণভাবে ভালো লাগে। দেখো আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের হাতের কাছে। দেখো আমার সমস্তগুলো হয়ে গেছে পুরগুলো, আমি একটা প্লেটের মধ্যে সবগুলো উঠিয়ে নিলাম। তোমাদের হাতের কাছে যদি পনির না থাকে, যদি নারকেল থাকে তো নারকেলও তোমরা দিয়ে দিতে পারো। দেখো এইবারে আমি ওইদিকে যে মুগ ডাল বাটাটা রেখেছি সেটার মধ্যে নুন, সামান্য নুন দিয়ে আমি চিলার মতো প্রথমে একটা তাওয়ার মধ্যে করে নিচ্ছি। করে নেওয়ার পরে দেখো পুরটা আমি কিভাবে দিচ্ছি, ঠিক পাটিসাপটার মতো জিনিসটা করে নিলাম। করে নিয়ে দুদিক থেকে মুড়ে দিলাম। তোমরা যদি মুগ ডাল দিয়ে নাও করো বা হাতের কাছে না থাকে তাহলে তোমরা মুসুর ডাল দিয়েও এটা করে নিতে পারো, তাতেও কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগে। দেখো আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। দেখো এক চামচের মতো মুগ ডালটা দিয়ে তারপরে এটাকে খুব পাতলাও কিন্তু ব্যাটারটা হবে না আর খুব মোটাও হবে না, একটু হালকা যেমন আমি করেছি সেই রকমই তোমাদেরকেও করে নিতে হবে। তাহলে কিন্তু এটা খুব ঝটঝট করে হয়ে যায় আর উঠেও যাবে তাওয়ার থেকে খুব সহজেই। দেখো আমি দুটো করে দেখিয়ে দিলাম। এভাবে আমি সমস্তগুলো করে নিলাম। তারপরে দেখো ওই দিকের কড়াইটা চড়িয়ে দিয়ে তার মধ্যে সামান্য সর্ষের তেল দিলাম, এক চামচের মতো আমি গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে, আর দুটো এলাচ, দারচিনি আর এক চামচের মতো আমি মৌরি দিয়ে দিলাম ফোড়নে। তারপরে দেখো এখানে আদা, লঙ্কা আর একটা টমেটোকে আমি পেস্ট করে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এই তরকারিটা কিন্তু সম্পূর্ণরূপে নিরামিষ আমি বানাচ্ছি, যেহেতু নিরামিষ দিনে বানাচ্ছি সেই জন্য তোমরাও কিন্তু চাইলে এটা নিরামিষ দিনে বানিয়ে নিতে পারো। খেতে অসম্ভব ভালো লাগে। একদিন বানিয়ে বানাও, বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো এই আমার রেসিপিটা। এবারে দেখো ওইটা দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম, এক চামচ আমি জিরে গুঁড়ো এক চামচের মতো দিয়ে দিলাম, আর ছোটো চামচের হাফ চামচ আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনেটা একটু কম দিতে হবে, জিরেটা একটু বেশি দিতে হবে। এক চামচ জিরে থাকলে হাফ চামচ ধনে গুঁড়ো। তারপরে এই মশলাটা দিয়ে আমি খুব বেশ খানিকক্ষণ ধরে এটাকে কষিয়ে নেব। এটাকে লো ফ্লেম করে একটু একটু হালকা হালকা জল দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, কেন কি এটা মশলাটা অনেকক্ষণ ধরে একটু কষালে কিন্তু জিনিস খেতে ভীষণভাবে ভালো লাগে, আর মশলা যত কষানো হয় ততই কিন্তু টেস্ট বেড়ে যায়। দেখো এটা দু তিন মিনিট ধরে আমি কষিয়ে নিলাম। কষিয়ে নেবার পরে আমি মিক্সির জারে যেটাতে আমি মুগ ডালটা বেটেছিলাম সেই জারটা ধুয়ে আমি কিছুটা জল দিলাম, তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন পড়বে না। দেখো এক দু মিনিটের মতো ঢাকা দিয়ে আমার ফুটে গেল। ফুটে আমি ঢাকাটা খুললাম, খুলে ওই যে ওগুলো বানিয়ে রেখেছি বড়া বা পিঠে যেটাই বলি না কেন, বা পুর মুগ ডালের পুর ভরা তরকারি, সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো উল্টে পাল্টে এটা বেশিক্ষণ ফোটানোর দরকার পড়বে না, যেহেতু এটা মুগ ডাল দিয়ে বানানো। এটা এক মিনিটের মতো ফুটিয়ে নিলেই কিন্তু জিনিসটা ভীষণভাবে নরম হয়ে যাবে আর খেতেও ভীষণই ভালো লাগে। দেখো আমার এটা এক মিনিটের মতো ফুটে গেছে। এবার ঠিক নামানোর আগে আমি কিছুটা ধনে পাতা দিয়ে ছড়িয়ে দিলাম। ধনে পাতা ছড়িয়ে দেওয়ার পরে দেখো গ্যাস বন্ধ করে আমি ঢাকা দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে সার্ভ করে দিলাম। দেখো কত সুন্দর আর কত লোভনীয় আমার তরকারিটা হয়েছে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি পরের কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ। আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে সকলকে ধন্যবাদ।